আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আমরা যারা পিক্সেল ভার্সেস বা পিক্সেল ট্যাপে যারা কাজ করতেছি, আমাদের এই টোকেনটা কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেছে, কিন্তু এটা ক্লেম করে টাকাটা পকেটে নিয়ে ফেলেছে।
অনেক গেছে
তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের বাংলাদেশে কিন্তু আঠারো তারিখে নেট বন্ধ ছিল, আঠারো তারিখ রাত্রে। তো এটা কিন্তু তারা আঠারো তারিখেই রাত্রেই কিন্তু এটা লঞ্চ করে দিয়েছে। আমাদের নেটের প্রবলেমের কারণে কিন্তু আমরা এই পিক্সেল ভার্সেসে কোনো ক্লেম করতে পারিনি। তো এখন কথা হচ্ছে যারা ক্লেম করতে পারেন নাই তারা কিভাবে ক্লেম করবেন, কিভাবে টাকাটা পকেট পর্যন্ত নেবেন, A to Z step by step আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা, কথা হচ্ছে নেট কিন্তু এমনিতে প্রবলেম, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি এই পিক্সেল ভার্সেস থেকে টাকাটা আপনার পকেট পর্যন্ত নিতে পারবেন। ইতিমধ্যেই কিন্তু আমি দুইটা ভিডিও দিয়েছিলাম, আমি এই পিক্সেল ট্যাবে কিভাবে আপনি ওয়ালেট কানেক্ট করবেন, কিভাবে আপনি ড্যাশবোর্ডে কাজ করবেন, এই বিষয়ে কিন্তু আপনাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছি। যারা ওয়ালেট কানেক্ট করতে পারেন নাই তারা কিন্তু আগের ভিডিও দেখে ওয়ালেটগুলো কানেক্ট করে নেবেন। আপনি পিক্সেল ভার্সেস যে বোর্ডটা আছে এই বোর্ডে যে ওয়ালেট কানেক্ট করতে হবে, আপনার আপনার ওয়েবসাইটে কিন্তু সেম ওয়ালেটটা আপনার কানেক্ট করতে হবে, তা না হলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারে।
আর আরে পারি
বিষয় হচ্ছে আপনারা যারা অনলাইনে কাজ করেন তারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ হচ্ছে এই যে নেট প্রবলেমের কারণে কিন্তু ইউটিউবে বড় ভিডিওগুলো আপলোড দেওয়া যাচ্ছে না, ছোট ছোট ভিডিওগুলো বা আপনি কিভাবে কি করতে হবে এগুলো কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি। চলুন বন্ধুরা, বিস্তারিত আলোচনা করা যাক কিভাবে আপনারা এটা ক্লেম করবেন।
করে থাকি।
তো আমি বেশি কথা বাড়াবো না, শর্টকাটে দেখিয়ে দিব। তো আপনারা যদি এই যে এখানে একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন কত লেভেলে আপনি কত টোকেন পাবেন। তো এখানে যদি আপনারা ক্লিক করেন, আমার যেহেতু লেভেল আট, এখান থেকে আমি ডেইলি কম্বো দশ পার্সেন্ট পাবো এবং ডেইলি ক্লেম করতে পারবো আমি তিরিশ পার্সেন্ট।
তো এটা আছে
তো এখান থেকে আপনাদের যেই টাস্কগুলো কমপ্লিট করা বাকি আছে, এই টাস্কগুলো যদি কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু আমি এটা লেভেলটা ফোর পর্যন্ত চলে যাব। তো এই লেভেলটা কমপ্লিট করার জন্য কিন্তু আমার এখান থেকে বেশ কিছু গেমস উইন হতে হবে। আমার বাদ বাকি যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো কিন্তু আমার ফুলফিল করা আছে। নেট প্রবলেমের কারণে কিন্তু আমরা গেমসগুলো খেলতে পারতেছি না। তো যাই হোক, আপনাদের যে যে লেভেলে আছেন সেই লেভেল থেকে এটা ক্লেম করে নেবেন। আর কথা হচ্ছে আপনি এক এক লেভেলে যারা আছে তারা কিন্তু এটা ক্লেম করতে পারবেন, তিন চার লেভেল পর্যন্ত কিন্তু এখনই ক্লেম করতে পারবেন না, তারা কিন্তু কিছুদিন ওয়েট করতে হবে। আর যারা পাঁচ থেকে দশ লেভেল আছে তারা কিন্তু ইনস্ট্যান্ট ক্লেমটা করতে পারবেন। তো বন্ধুরা, আমার কিন্তু এখানে আট লেভেল আছে, যার কারণে কিন্তু আমি এটা কিন্তু ক্লেমটা করতে পারবো, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আপনি ক্লেম করার আগে যে কাজগুলো করবেন, তাদের যে ওয়েবসাইট আছে, এই যে তাদের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু আপনার একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। এই যে এখানে যদি আমরা ক্লিক করি, তো এখানে দেখুন আমি কিন্তু একটা ওয়ালেট এখানে কানেক্ট করে রেখেছি। আমি কিন্তু অবশ্যই মেটামাস্কটা কানেক্ট করে রেখেছি, আপনারা চাইলে অন্য অন্য ওয়ালেটগুলো কানেক্ট করতে পারবেন। যাদের বাইবিট এক্সচেঞ্জার আছে বা বিভিন্ন এক্সচেঞ্জারে যাদের আপনার ওয়েবসাইটে ওয়ালেট লগ ইন করা আছে তারা কিন্তু এখান থেকে কানেক্ট করে নিতে আপনি ভালো মনে করেন, যেটা আপনি কানেক্ট করতে বা সহজে কানেক্ট করতে পারেন সেটা আপনি এখানে কানেক্ট করবেন, ও ওয়েবসাইটে কানেক্ট করবেন এবং আপনি সেটা আপনার এই যে এখানেও কানেক্ট অলরেডি আমার যে ওয়ালেটটা ওয়েবসাইটে কানেক্ট করেছি সেই ওয়ালেটটা কিন্তু আমি এখানে কানেক্ট করে দিয়েছি।
যেটা আপনি কিন্তু করে নেবেন।
তো আপনাদের কাজ হবে এখান থেকে যদি আপনি অন্য কোনো ওয়ালেট কানেক্ট করা থাকে তাহলে এটা ডিলিট করে আপনি নতুন করে যে ওয়ালেটে কাজ করবেন সেই ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। তো এই প্রথম যে বিষয়টা এটা কিন্তু আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম। এখন কথা হচ্ছে কিভাবে আমরা ক্লেমটা করব এবং কিভাবে আমাদের উইথড্রয়াল প্রসেসটা আসবে, আমি কিন্তু এ টু জেড দেখিয়ে দিব। তো অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে। তারা কিভাবে ক্লেম করব। ক্লেম করার জন্য আমাদের এই সামনে এরকম একটা ব্যানার শো হবে। আমাদের কাজ হবে এই যে ক্লেমের উপরে একটা ক্লিক করে দেওয়া। তো ক্লেমের উপরে যদি একটা ক্লিক করে দিই, এখান থেকে দেখুন আমি নেক্সট একটা ক্লিক করে দিব। এখান থেকে আমি যে এনএফটিটা পাবো সেটা কিন্তু আমি ক্লেম করে নিতে পারবো। আমি যদি নেক্সট একটা ক্লিক করে দিই, নেক্সটে ক্লিক করে দিলে দেখুন এখানে থেকে কিন্তু আমি আমার যেই টোকেন আছে বা যে কয়েন ছিল সেই কয়েনটা কনভার্ট করে এখান থেকে আমি লেভেল আটে যেহেতু আছি এখান থেকে আমি ছয়শো নব্বইটা পিক্সেল যে টোকেন তাদের যেই আপনার টোকেনটা আছে সেই টোকেনটা কিন্তু আমরা এখান থেকে পাবো। তো এখান থেকে আমরা ক্লেম অপশনে যদি একটা ক্লিক করি, এই যে ক্লেম অপশনে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসে। তো অনেকেই যে প্রবলেমটা ফেস করতেছেন সেটা হচ্ছে এখানে আপনারা কোন অ্যাড্রেসটা দিবেন, এটা নিয়ে কিন্তু অনেকেই যে আমাকে বলতেছেন যে ভাই আপনি দ্রুত একটা ভিডিও দেন, এখানে আমরা কোন অ্যাড্রেসটা দিব। তো এখানে আপনি যে অ্যাড্রেসটা দিবেন সেটা হচ্ছে আপনি যে ওয়ালেটটা কানেক্ট করছেন সেই ওয়ালেটের যে অ্যাড্রেস, মেটামাস্ক কানেক্ট করে থাকেন তাহলে কিন্তু আপনি মেটামাস্কের অ্যাড্রেসটা এখানে দিবেন।
আপনি যদি সেটাই দিবেন।
অবশ্যই ইআরসি টোয়েন্টি যে অ্যাড্রেসটা আপনি কানেক্ট করছেন সেই অ্যাড্রেসটা এখানে দিতে হবে। আপনি যদি বাইবিট বা অন্য অন্য এক্সচেঞ্জারগুলো আপনি কানেক্ট করে থাকেন তাহলে কিন্তু সেই অ্যাড্রেসটা এখানে দিবেন। তো আমি এই অ্যাড্রেসটা কপি করে রেখেছি, তো আমি এটা এখানে পেস্ট করে দিব। এই যে এইভাবে আপনি অ্যাড্রেসটা পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনার কাজ হবে যে টিক মার্ক একটা অপশন পাবেন, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। তো আপনারা যদি এখানে একটা ক্লিক করে দেন তারপর এখান থেকে ক্লেম নাও, এই যে ক্লেম পিক্সেল এখানে একটা ক্লিক করে দিব। তো এখানে যদি আমরা ক্লিক করে দিই, এই যে এখানে একটা ক্লিক করে দিলে আমাদের কিন্তু একটু সময় নিয়ে আমাদের যে ড্যাশবোর্ডে চলে আসবে। তো বন্ধুরা আপনারা কিন্তু এই যে এই যে লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। কপি করে আমরা যে লিঙ্কটা কপি করে আনলাম সেই লিঙ্কটা কিন্তু আমরা এখানে পেস্ট করে দিব।
তো বন্ধুরা নেওয়া হয়ে গেলে
তো এই লিঙ্কটা যদি আমরা এখানে পেস্ট করে দেই, তো আমি আবার দেখাচ্ছি, আমরা একটু ব্যাকে চলে আসি। এই যে যে আমাদের লিঙ্কটা, এটা যদি আমরা এখান থেকে এই যে থ্রি ডটে ক্লিক করে আমরা কিন্তু ওপেন ইন ক্রোমে কিন্তু সিলেক্ট করে দিছি। তারপর এখান থেকে যে এই যে যে লিঙ্কটা, এই লিঙ্কটা কিন্তু আমাদের কপি করতে হবে। এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমাদের এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে এই যে এখান থেকে কপি লিঙ্ক এখানে কপি করতে হবে। তো আমরা যদি এটা কপি করে এখানে পেস্ট করে এটা সার্চ করি তাহলে দেখা যাবে আমাদের যে টোকেনটা, সেই টোকেনটা কিন্তু আমাদের অটোমেটিকলি স্টেকিংয়ে চলে যাবে, ঠিক আছে। তো স্টেকিংয়ে চলে গেলে এখান থেকে কিন্তু আমরা এখান থেকে আমাদের যে টোকেনটা পার ডে আপনার সিক্স পয়েন্ট নাইন মানে ছয়টা প্রায় সাতটার মতো টোকেন আমরা এখান থেকে আমাদের ক্লেম হবে, ঠিক আছে। তো এখানে আমাদের যে টোকেনগুলো আছে সবগুলো টোকেনই কিন্তু এখান থেকে শো করবে যে আমি ছয়শো নব্বইটা পিক্সেল টোকেন পেয়েছি, স্টকিংয়ে দিয়েছি। তো এখান থেকে দেখা যায় আমাদের প্রতিদিন যে পার ডে এখান থেকে আমি ছয়টা করে টোকেন পাবো। তো এখন কথা হচ্ছে আমরা যেই এখান থেকে কিভাবে উইথড্রটা দিব। এখানে অনেকেই বলতে পারেন যে আমরা উইথড্রটা কিভাবে দিব। তো এই যে যে টোকেনটা আমরা এখান থেকে জমা হবে আমাদের টেন পার্সেন্ট টোকেন জমা হবে। তো আমরা যদি এই যে উইথড্রোর উপরে একটা ক্লিক করি, এখান থেকে দেখুন এই যে এই যে যে টোকেনটা এখান থেকে তাদের উইথড্র একটা অপশন চলে আসবে। তো এখন আমাদের ক্লেম করার জন্য যে অপশনটা দিয়েছে আমরা এখন ক্লেম করব। তো আমাদের এই যে যে প্রতি যেই ঘন্টা পরে প্রতিদিন আমাদের এখান থেকে এই যে ব্যালেন্সটা এখানে জমা হবে, ঠিক আছে। তো আমি একটু স্ক্রল করে দেখাই, এখান থেকে দেখুন আমি যদি ম্যাক্স করে দিই আমাদের এখানে কিন্তু কোনো ব্যালেন্স নাই, ঠিক আছে।
তো আপনাদের কাজ হবে প্রথমে এখানে ক্লেম করবেন। এখন ক্লেম করার পর ক্লেম করার পর কিন্তু আমাদের স্টেকিং করতে হবে। অবশ্যই এটা স্টেকিং করা ছাড়া কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন না। এখন তাদের অপশন হচ্ছে ক্লেম করা। তো আপনি ক্লেম করার পরে আপনি এই যে যে উইথড্র অপশন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখান থেকে দেখুন, এই যে এখান থেকে কিন্তু আপনার উইথড্র করার একটা অপশন পেয়ে যাবেন। এই যে এখান থেকে একটা উইথড্র করার অপশন পেয়ে যাবেন। এখানে আপনি যে ব্যালেন্সটা জমা হবে সেই ব্যালেন্সটা কিন্তু এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। তো সেটা হচ্ছে আপনি একবারে কিন্তু উইথড্রটা করতে পারতেছেন না। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় হবে আপনি প্রতিদিন এখান থেকে এই যে এখানে জমা হবে, আপনি যখন এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট জমা হবে এখান থেকে তখনই কিন্তু এটা উইথড্র করতে পারবেন। এখান থেকে আপনি বাইবিট বা যে কোনো এক্সচেঞ্জারে এখান থেকে উইথড্রটা এনাবল হবে, ঠিক আছে। এই যে এখান থেকে উইথড্রটা এনাবল হবে। তো দেখুন বন্ধুরা, অনেকে বলেন যে ভাই আমরা ক্লেম করার পর আমাদের টোকেনটা পাচ্ছি না। তো এই যে যে আমাদের স্টিকিং এ টোকেনটা চলে আসে, যার কারণে কিন্তু অনেকেই এখান থেকে টোকেনটা পাচ্ছেন না। তো আপনারা যদি এই যে এখানে থ্রি ডটে একটা ক্লিক করেন, থ্রি ডটে ক্লিক করলে এখান থেকে দেখুন এই যে স্টিকিং একটা অপশন আছে, এখানে যদি আপনারা একটা ক্লিক করে দেন, আপনি যে টোকেনটা সেই টোকেনটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে পার ডে আপনি এখান থেকে ছয়টা করে টোকেন আনলক হবে। তখন যখন যখন আপনার এখান থেকে মোটামুটি একটা ব্যালেন্স হবে তখন এটা আপনি সেল দিতে পারবেন। আপাতত আপনাদের স্টিকিং করে রাখতে হবে। এই ছিল আজকের মূলত আপডেট। তো বন্ধুরা, আমরা যেটা ধারণা করছিলাম পিক্সেল ট্যাপ আমাদের যেরকমভাবে একটা আশা দেখাইছে সেই আশাটা কিন্তু তারা পূরণ করে নাই। তো এখান থেকে আমরা ভাবছিলাম যে স্টেকিং এর অপশনটা না দিয়ে যদি টোকেনটা আমাদের সরাসরি বাই সেল করার একটা সুযোগ করে দিত, বা এখান থেকে যদি সরাসরি আমরা এখান থেকে টোকেনটা বিক্রি করতে পারতাম, আমাদের কিছু টোকেন বিক্রি করার জন্য দিত, তাহলে কিন্তু আমরা এখান থেকে ইনস্ট্যান্ট কিছু প্রফিট আমরা নিতে পারতাম। তো এখন কথা হচ্ছে অনেকে বলেন যে এখন আমরা কি আমাদের যে কাজগুলো আমরা কিন্তু এখান থেকে এখনও কিন্তু কাজ করতে পারবো, ঠিক আছে।
পরবর্তী করতে পারি।
তো আমরা যদি এখন এখান থেকে ক্লেম করি, এখান থেকে আমরা ক্লেম করতে পারবো। এখান থেকে যদি আবার নেক্সট ক্লেম করার জন্য আমরা এখানে ক্লেম অপশনে ক্লিক করি, দেখুন এখান থেকে আমরা পরবর্তী যে ক্লেমটা করতে পারবো সেটা হচ্ছে আপনার ছয় দিন পরে। এই ছয় দিন পরেই দেখুন এখানে কিন্তু আমরা ক্লেম করে নিয়েছি। তো ছয় দিন পরে কিন্তু আমরা আবার এখান থেকে আবার ক্লেম করতে পারবো। তো আমাদের যে টোকেনগুলো আছে এই টোকেনগুলো কিন্তু আপনারা ধাপে ধাপে ওরা ক্লেম করতে সুযোগ দিচ্ছে। আমরা আপাতত ক্লেম করে রাখি, যেহেতু ভাই ফ্রি সাইট, আমরা যারা ফ্রিতে কাজ করি দেখি না কি হয়। তো যখন দেখবো যে আমাদের মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট হবে তখনই কিন্তু আমরা এটা ক্লেম করে নিব। পাবেন এখান থেকে আপনি উইথড্রটা দিতে পারবেন। এই যে এখান থেকে উইথড্র দিয়ে আপনি যে ওয়ালেটে মনে চায় আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন আপডেট সবার আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।